আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বিএনপির যে দুর্ভাগ্য, এটি সম্ভবত নিয়তির খপ্পরে পড়েছে। বাংলাদেশের ইতিহাসের একটা অনন্য বিপ্লব, গণ অভ্যুত্থান এবং বিএনপির প্রায় গত বিশ বছরের লড়াই, সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা সব কিছু একটা চমৎকার সমীকরণে পৌঁছে যাচ্ছিল। কিন্তু নিয়তি এখানে এমন খেলা খেলছে যার কারণে অতীতের যে মাইনাস টু ফর্মুলা, এটি নিয়ে আবার আলোচনা হচ্ছে এবং প্রায় সবাই যারা রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত, বিএনপি যারা শীর্ষ নেতা, তারাও বুঝে গিয়েছেন যে আগস্ট জুলাই বিপ্লবের পর যত দ্রুত এবং যত সহজে বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটি ক্রমশ দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। কিভাবে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে? এমনিতেই বিএনপির বিরুদ্ধে হাজার হাজার মামলা, বিএনপির লাখ লাখ নেতাকর্মী এই মামলার জালে আবদ্ধ। এখনও পর্যন্ত তৃণমূল থেকে ঢাকায় এই যে লাখ লাখ বিএনপি নেতাকর্মী, গত চার মাসে তাদের যে মামলা থেকে অব্যাহতি, এই ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি। এক দুই নম্বর হলো যে যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছিল তারা তা বা তাদের একটা অংশ, এর বাইরে নতুন কিছু হাইব্রিড তৈরি হয়েছে গত বিশ বছরে। দু হাজার ছয় থেকে আজ অবধি অলমোস্ট আঠারো উনিশ বছর। তো বিএনপি যখন ক্ষমতা হারিয়েছিল দু হাজার ছয় সনে, ওই সময়টিতে যে শিশুটি জন্ম নিয়েছিল বিএনপির পরিবারে, সে এখন আঠারো বছরের বয়স্ক এক যুবক। ফলে বিএনপির অনেক কিছু তিনি জানেন না বা অনেক কিছুর সাথে তিনি জড়িত নন। এখন এই যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির যে ফোর্থ জেনারেশন, মানে যারা দু হাজার পাঁচের পরে জন্ম নিয়েছেন তাদেরকে যদি আপনি ফোর্থ জেনারেশন ধরেন তারা, আর থার্ড জেনারেশন হলো এই যাদের বয়স ত্রিশ বছরের মধ্যে, থার্ড জেনারেশন। তো এভাবে বিএনপির চারটি জেনারেশন এই মুহূর্তে রয়েছে। এখন মামলা মোকদ্দমার সঙ্গে সাধারণত চতুর্থ জেনারেশনটি জড়িত নন, মানে এরা অনেকটা ফ্রেশ, এদের রক্ত টকবগে। কেউ ছাত্রদল করেন, কেউ হয়তো করেন না, কারো বাবা যুবদলের নেতা, কারো বাবা বিএনপির নেতা।
তো এই চতুর্থ জেনারেশনের একেবারে টকবগে যারা তরুণ রয়েছেন তাদেরকে টার্গেট করে বিভিন্ন এলাকাতে যত দুর্নাম বদনাম, ধরুন চাঁদাবাজি, দখল বাণিজ্য, হুমকি ধামকি, মামলা মোকদ্দমা ইত্যাদি যত বদনামগুলো রয়েছে, খুবই সুকৌশলে এই চতুর্থ জেনারেশনকে টার্গেট করা হয়েছে। ফলে চলমান যে বিএনপির মামলাগুলো রয়েছে সেই মামলার সঙ্গে যদি কোনো কারণে গণেশ উল্টে যায়, অর্থাৎ একটি দুই এগারো বা আরেকটি এক এগারো, এটি যদি শুরু হয়ে যায়, তাহলে সবার আগে বিএনপি নেতাকর্মীদেরকে টার্গেট করা হবে এবং তিনটে জেনারেশন তো আলটিমেটলি মামলা মোকদ্দমায় শেষ, চতুর্থ জেনারেশনটিকেও শেষ করে দেয়া হবে। আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিংবা ঢাকা কলেজ বা বিভিন্ন ক্যাম্পাসে যান, সেখানে দেখবেন যে ছাত্রদলের যে তারুণ্য, সেই তারুণ্যের বাঁধ ভাঙা জোয়ার। কিন্তু এটা এক মাস আগে ছিল না। এক মাস আগে সাধারণ ছাত্রদের ব্যানারে, সেটা সমন্বয় হোক কিংবা শিবির হোক বা what ever maybe, আপনারা সবাই জানেন, তো তারা সংঘবদ্ধভাবে ছাত্রদলকে কোনো ক্যাম্পাসে আসলে ঢুকতে দেয়নি, এমনকি হলগুলোতেও না, যারা পদ পদবীধারী। তো এই অবস্থাতে ছাত্রদলের যারা নেতাকর্মী তারা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিলেন। কিন্তু গত এক মাস আপনি লক্ষ্য করবেন যে ক্যাম্পাসগুলো বলতে গেলে এদেরই দখলে, এবং তারা এই ক্যাম্পাস দখল করছে বা ক্যাম্পাসের সামনে অবস্থান নিচ্ছে, একেবারে কিছু করছে না, ধরুন নিষ্পাপ। কিন্তু ওই যে যারা আগে তাদেরকে তাড়িয়েছিল, সমন্বয়করা বা ছাত্র শিবিরে যারা লোকজন রয়েছে, তারা পেছনে থেকে এমন কিছু ঘটনা ঘটাচ্ছে যে এই ছেলেরা বা এই মেয়েরা ছাত্রদলের নাম নিয়ে যেন কলঙ্কিত হন এবং পুলিশের খাতায়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খাতায় এদের বিরুদ্ধে যেন মানে অপকর্মকারী, দুষ্কৃতিকারী এরকম অভিযোগের পাল্লা ভারী হয়, এই কাজগুলো তারা সুকৌশলে করে যাচ্ছেন। তো এই যে সারা বাংলাদেশে ইমেজ হারানো, ইমেজ হারানো, সেই ইমেজ হারানো বিএনপিকে রক্ষা করার জন্য বিএনপির যে কেন্দ্রীয় নেতা যারা আছেন, এই মুহূর্তে যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা তাদের হাতে নেই, এত বড় একটি সংগঠনকে যার সঙ্গে টাকা জড়িত, যেমন ধরুন দু হাজার ছয় সনে তো বিএনপির পতন হলো, এখন সেই পতন তো এমনি এমনি হয়নি, পতনের পেছনে এখন যদি আওয়ামী লীগের লোকজনের মতো কেউ বলে যে না ঠিক আছে জেনারেল ওয়াকার শেখ হাসিনার সাথে বেইমানি করেছে, এবং বিএনপির যদি কোনো লোক বলে যে মইনু আহমেদ বিএনপির সাথে বেইমানি করেছে, এটা বিএনপি মিথ্যাচার। দু হাজার পাঁচ সনে ছয় সনে আসলেই পরিবেশ পরিস্থিতি এমন হয়েছিল যে বিএনপি তার ইমেজ হারিয়েছিল। এবং এখন এই যে আওয়ামী লীগের যে দরবেশ বাহিনী, তারপরে ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে যে দুর্নাম, এরপর সজীব ওয়াজেদ জয়ের যে কাছের লোক হিসেবে আরাফাত, পলক, বিপু, এদের যেভাবে নাম আসে, ঠিক ওই সময়টিতেও জনাব তারেক রহমানের ঘনিষ্ঠ বলে পরিচিত যে মানুষগুলো ছিলেন, হাওয়া ভবনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, তাদের বিস্তর অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, হয়তো সত্য হয়তো মিথ্যা, কিন্তু পাবলিক পারসেপশন খুবই জঘন্য ছিল। এর বাইরে প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক কতগুলো কর্মকর্তা ছিলেন, বেশ কয়েকজন সচিব ছিলেন, বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন যাদের দুর্নাম বদনামের দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তারা শত শত নয়, হাজার হাজার বিঘা জমি ঢাকা এবং তার আশেপাশে তারা ক্রয় করেছিল। দেশে বিদেশে তাদের অনেক টাকা পয়সা আছে। যে সমস্ত লোক রাস্তায় অনেকটা ভিক্ষুকের পর্যায়ে ছিল, তারা রেঞ্জ রোভার, ফেরারি এ সকল গাড়ি ঢাকা শহরে চালাতো এবং গুলশান, বনানী, বারিধারাতে তাদের একাধিক সেই শত কোটি টাকা দামের, এখন সেগুলোর বাড়ির দাম হবে এক হাজার কোটি টাকা, কিন্তু ওই সময়টাতে শত কোটি টাকার তাদের সেই বাড়িতে তারা বসবাস করতো। অথচ বিএনপি ক্ষমতা আসার আগে বা আজ থেকে বিশ বছর আগে তারা জাস্ট পথের ফকির ছিলেন। তো এই যে কর্মকাণ্ডগুলো তারা করেছে, এই কর্মকাণ্ডর দায়গুলো আসলে বিএনপির উপর পড়েছিল। কিন্তু এই গত চার মাসে সেই মৌমাছির মতো মৌমাছির মতো কোথা থেকে যেন সেই সব লোকগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের নাম শুনলে মানুষের রাগ আসে, যাদের চেহারা দেখলে মানুষের বিরক্তি চলে আসে এবং বারবার শুধু তাদেরকে দেখলেই সেই বিএনপির খাম্বা, হাওয়া ভবন এবং বিএনপির ওই জমানার কথা, ওয়ান ইলেভেনের পূর্ববর্তী সময়ের কথা মনে আসে, সেই লোকগুলো এখন এতটা সামনে এগোচ্ছে এবং এতটা তারা দাপট দেখাচ্ছে যে বিএনপির যারা ত্যাগী নেতা, এই বাংলাদেশে থেকে যারা জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, এরকম শত শত যুব দলের, ছাত্র দলের, তারপরে মূল আওয়ামী লীগের, মহিলা আওয়ামী লীগের, তো এই সুবিধাভোগীদের দাপটে এখন তাদের কাউকে দেখা যাচ্ছে না এবং এই সুবিধাভোগীদেরকে সামনে আনা হয়েছে এবং তাদেরকে কিছু কাজ করতে দেয়া হয়েছে এবং অনেকে তাদের বিরুদ্ধে মানে মানে তাদের পেছনে টাকা খরচ করেছে, টাকা খরচ করেছে যেন বিএনপির বদনাম হয়। এই গেল দ্বিতীয় যে বিষয়টি, নিয়তি। এখানে বিএনপি আসলে মির্জা ফখরুল মানে যারা এই অপকর্মগুলো এখন করছে তাদেরকে কমান্ড করার মতো ক্ষমতা মির্জা ফখরুল সাহেবের নেই, এমনকি মির্জা আব্বাস সাহেবেরও নেই, কিন্তু তারা এই কাজগুলো করে যাচ্ছেন। এরপরে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হলো পুলিশ সার্ভিস এবং সিভিল সার্ভিসে আওয়ামী লীগের কর্মকর্তাদের সাথে, জামাতপন্থী কর্মকর্তাদের সাথে, হিজবুত তাহরির পন্থী কর্মকর্তাদের সাথে এবং সৎ কর্মকর্তাদের সাথে বিএনপির কর্মকর্তা, বিএনপি পন্থী যারা কর্মকর্তা তাদের একটা টাগ অফ ওয়ার ত্রিমাত্রিকভাবে এখানে কাজ করছে। প্রথমত হলো যে বিএনপির যে সকল খারাপ অফিসার ছিল, পুলিশ হোক সিভিল সার্ভিস হোক, যাদের কুকর্মের কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, অতিরিক্ত দলবাজির কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, এদের একটা গ্রুপ আছে। দ্বিতীয় যে গ্রুপটি হলো যারা ভোল পাল্টে জয় বাংলা বলেছে, আওয়ামী লীগের সঙ্গে মিশে থেকেছে কিন্তু ছাত্রদল করত, এরা হঠাৎ করে এখন মাথা চাড়া দিয়ে উঠেছে। তিন নম্বর হলো যে